আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আবারও আপনাদের সামনে একটা চমৎকার প্রোডাক্ট নিয়ে হাজির হলাম, যেটা হচ্ছে লেন্সগোর একটি টেলিপ্রোমোটার বা অটিকিউ। তো এই প্রোডাক্টটা দিয়ে আসলে কি কাজ করে, এই প্রোডাক্টটাতে কি কাজ করে এটি আজকে আমরা বলবো এবং এটা আনবক্সিং করে দেখাবো এবং সর্বশেষ এটা প্রাইস কত থাকছে সেটাও আপনাদের জানিয়ে দিব। তো এই টেলিপ্রোমোটার আসলে যে কাজে ব্যবহার করা হয় সেটা হচ্ছে, আমরা শুধু বাংলাদেশ না, সারা বিশ্ব জুড়ে যত আমরা নিউজ চ্যানেল দেখে থাকি, যে নিউজে আমরা দেখি সুন্দর সবাই খবর যে উপস্থাপনা করে, দেখবেন এরা কিন্তু অনর্গল মুখস্থ আপনাকে নিউজ কাভার করে শুনিয়ে থাকে। তো আমাদের সবারই একটা কৌতূহল থাকে, আসলে এরা এত বড় একটা নিউজ বা খবর আধা ঘন্টা 40 মিনিটের একটা খবর কিভাবে মুখস্থ রাখে এবং এটা কিভাবে আসলে বলে। আসলে এটা মুখস্থ রাখার কোনো বিষয় না, সেটা জাদুর মন্ত্রটা হচ্ছে এই জিনিসটা। এই জিনিসটা দিয়েই কিন্তু তারা আসলে আপনাদেরকে খবর শুনিয়ে থাকে। তো এটা আসলে কিভাবে ব্যবহার করে এইটাই আমরা আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে দেখাবো। তো আসুন আমরা আসলে এইটা একটু ইউজিংটা আপনাদের দেখাই, আসলে এটা কিভাবে ব্যবহার করে। আর আনবক্সিং করার আগে আপনাদেরকে আমাদের এই পণ্যগুলো কিনতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের দোকানে আসতে পারেন। তো দোকানে আসার লোকেশন হচ্ছে ঢাকা বাইতুল মোকাররম জাতীয় মসজিদের নিচতলায় পূর্ব পাশ 6 নম্বর গেট। 6 নম্বর গেট দিয়ে ঢুকলেই আপনারা দ্বিতীয় দোকান, দোকানের নাম CAMERA GALLERY আর দোকানের নাম্বার হচ্ছে 56/B। আর যারা সমগ্র বাংলাদেশ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আপনাদের প্রোডাক্টটা অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য 500 টাকা অ্যাডভান্স করতে হবে আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি এবং ডেলিভারি চার্জ সব পে করতে হবে। তো আসুন আমরা এটা একটা আনবক্সিং করে দেখাই। এটার নাম হচ্ছে লেন্সগো আর এটার মডেল হচ্ছে TC7। তো আমরা এটা আনবক্সিং করতে করতে এটার ব্যাপারে ডিটেলস বলে দিব। এটা হচ্ছে একটা 8 ইঞ্চি টেলিপ্রোমোটার। অরিজিনাল এটার নাম হচ্ছে টেলিপ্রোমোটার, বাট আমাদের দেশে মানুষ যারা নিউজের কাজ করে তারা এটাকে অটোকিউ হিসেবে চিনে। তো আমি দুইটা নামই বলে দিলাম। তো এই হচ্ছে প্রোডাক্টটি। তো যদিও নিউজে আসলে এত ছোট সাইজের টেলিপ্রোমোটার ব্যবহার করে না, তো এই টেলিপ্রোমোটার কাদের জন্য? হোম স্টুডিও করতে যাই, যারা হচ্ছে লাইভ কন্টেন্ট করেন এবং হচ্ছে ভয়েস ওভারের কাজ করেন, বিভিন্ন জুম মিটিংয়ে আপনারা বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েশনের কাজ করেন, লাইভে কাজ করেন, এই ধরনের যারা কাজ করেন তারা কিন্তু এই টেলিপ্রোমোটারগুলো ব্যবহার করতে, মানে আপনার ছোট্ট একটা ঘরকে আপনি চাইলে স্টুডিও রূপে তৈরি করতে পারেন। তো এটা আসলে কিভাবে ব্যবহার করে এই টেলিপ্রোমোটারটা হচ্ছে, এখানে দেখেন আমরা যদি একটু ক্লোজ থেকে দেখাই, এখানে একটা নিচে জায়গা আছে। এই জায়গাটাতে আপনি যে কোনো 8 ইঞ্চি একটা ট্যাব আপনি এখানে দিতে পারবেন। আর এই পিছন দিক থেকে আপনি চাইলে যে কোনো মোবাইল দিয়ে বা যে কোনো DSLR camera দিয়ে আপনার এই ভিডিওটা করতে পারবেন। যে এক্সাম্পল যেরকম এরকম একটা অ্যান্ড্রয়েড ফোন আপনারা এখানে দিতে পারেন। অ্যাপস আছে, সেই অ্যাপসটা মোবাইলে ডাউনলোড করে নেবেন। আর এর সাথে থাকা বিভিন্ন অ্যাক্সেসরিজ আছে, যেমন একটা ব্লুটুথ রিমোট আছে, এই রিমোটটা আপনি এই মোবাইলের সাথে কানেক্ট করে নেবেন। তখন আপনার এই অ্যাপসের মাধ্যমে অ্যাপসের ভিতরে আপনার যে স্ক্রিপ্টগুলো, যে লেখাগুলো আপনি পড়তে চান সেগুলো এখানে পেস্ট করে দিয়ে দিবেন। তারপর আপনার লেখাগুলো ছোট বড় বড় ছোট, তারপর আপনার স্পিড কম বেশি, আপ ডাউন সব কিছুই কিন্তু আপনি এই রিমোট থেকে অ্যাপসের মাধ্যম থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন। তো এইভাবেই আপনি যখন এই লেখাটা এখানে দিবেন তখন এই মিররে এই লেখাটাকে বড় করে আপনাকে সামনে থেকে যে এই খবরটা পড়বে সে কিন্তু এই মিররটাকেই ফলো করে তার এই লেখাগুলো সে পড়বে। তো এইভাবে আপনারা কিন্তু এই টেলিপ্রোমোটা ব্যবহার করতে পারবেন। আর আমরা যদি দেখি যে আসলে ক্যামেরাতে যে আমরা ব্যবহার করব, ক্যামেরাতে কিভাবে ব্যবহার করব, ক্যামেরাতে ব্যবহার করার জন্য আপনার যে কোনো ডিএসএলআর ক্যামেরার যে কোনো লেন্স আপনার কাছে থাকুক, এখানে 49 থেকে 82 পর্যন্ত এরকম বিভিন্ন ধরনের লেন্সের রিং আছে, যেগুলোর মাধ্যমে আপনার সহজেই কিন্তু আপনার ক্যামেরার সাথে এই টেলিপ্রোমোটারকে আপনি ব্যবহার করতে পারেন। আমরা যদি এক্সাম্পল এই যে এখানে দেখেন ছবিতে দেখানো আছে, আপনি ক্যামেরাটা এই টেলিপ্রোমোটারের পিছন সাইড দিয়ে আপনার লেন্সের সাথে সেট করবেন আর আপনার ক্যামেরাটা ট্রাইপডে রাখবেন, এইভাবে আপনার সেট করতে পারবেন। আর যদি আমরা মোবাইলে ব্যবহার করি, মোবাইলে করলে আমাদের মোবাইলটা কি হবে, যদি পিছনে মোবাইল দিয়ে আমরা রেকর্ড করি তাহলে এই টেলিপ্রোমোটারের নিচে একটা ট্রাইপডের মাউন্ট আছে, যেটার ভিতরে আমরা টেলিপ্রোমোটার বসিয়ে দিব, পিছনে মোবাইল সেট করা থাকবে। এই যে হচ্ছে মোবাইলের চেম্বার, আপনি চাইলে হরিজন্টাল এবং ভার্টিক্যাল মোড দুই মোডে কিন্তু আপনার মোবাইল দিয়েও আপনারা ব্যবহার করতে পারবেন। তো এই হচ্ছে আসলে একটা নিউজ পড়ার গোপন তথ্য, যেটা আসলে আমরা আপনাদের কাছে একবারে সহজ করে তুলে ধরেছি। তো এই ধরনের টেলিপ্রোমোটারগুলো কিন্তু আপনারা ক্যামেরা গ্যালারিতে আসলে পেয়ে যাবেন। তো এই হচ্ছে আজকে আমাদের একটা ছোট্ট টেলিপ্রোমোটারের ভিডিও দেওয়া। তো এরকম নতুন নতুন ভিডিও আপনারা আমাদের কাছে আরও পাবেন, সেজন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।